মুঘল স্থাপত্যে গড়া প্রধান ফটক দিয়ে ভেতরে ঢুকলে সোজা একটি পথ উঠে গেছে উঁচু একটি মঞ্চের মতো ঢিবির উপর। এই ঢিবির উপর আছে ফুলের বাগান। সিঁড়ি বেয়ে এই ঢিবি বা বাগানে উঠতে হয়। সিঁড়িতে না উঠে বাম দিক দিয়ে সিঁড়ির নিচের দিকে একটু এগিয়ে গেলেই দেখা যাবে একটি সমাধি। এটি আজিমুন্নিসার সমাধি। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁয়ের একমাত্র কন্যা ছিলেন আজিমুন্নিসা। অনেকেই তার নাম জিনাতুন্নিসা বলেও জানেন। ইতিহাস ঘাঁটলে জানা যায় আজিমুন্নিসাকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল। তার বাবা নিজেই তার মেয়েকে জীবন্ত কবর দেওয়ার সিদ্ধান্ত নেন, যদিও এই নিয়ে রয়েছে নানান মতভেদ। অনেকেই ভাবেন নবাব নৃশংস ছিলেন, আর সেই কারণেই বোধহয় তিনি নিজের মেয়েকে জীবন্ত কবর দিয়েছিলেন। বিষয়টি আসলে তেমন নয়। জানা যায় কঠিন রোগে আক্রান্ত হন আজিমুন্নিসা। কবিরাজ তাকে দৈনিক একটি মানব শিশুর কলিজা দিয়ে ওষুধ তৈরি করে খাওয়াতেন। এরপর ওই ব্যাধি থেকে মুক্তি পেলেও নবাব কন্যা মানব শিশুর কলিজায় নেশাগ্রস্ত হয়ে পড়েন। চুরি করে হলেও তিনি শিশুদের কলিজা বের করে খেতেন। এই ঘটনা মুর্শিদ কুলি খাঁ জানতে পেরে তাকে জীবন্ত কবর দেওয়ার নির্দেশ দেন। যদিও আজিমুন্নিসার মৃত্যু ও তার সমাধি নিয়ে নানা কল্পকাহিনীর প্রচলন আছে,
এই হাজারদুয়ারি দেখলাম, তারপরে তো এখানে আসলাম, এবার আস্তে আস্তে দেখবো।
আচ্ছা, জ্যান্ত সমাধি দেখলেন, অ্যা কতটা সত্য মনে হয় আপনার কথাটা?
সেটা তো বলতে পারছি না, তো সবাই তো বলে সত্য এটা।
হুম।
যদিও অনেকে এই তত্ত্ব মানতে নারাজ। তাদের মতে নবাব মুর্শিদ কুলি খানের বংশ পরম্পরা অনুযায়ী তার মতোই তার মেয়েকে মৃত্যুর পরই কবর দেওয়া হয়েছিল মসজিদের সিঁড়ির তলায়। আজিমুন্নিসা বেগমকে জীবিত অবস্থায় কবর দেওয়া হয়নি বলে মত ইতিহাসবিদদের একাংশের। সতেরোশো তিরিশ সালে আজিমুন্নিসাকে ভারতের মুর্শিদাবাদের মহিমাপুরে জীবন্ত সমাধি দেওয়া হয় বলে মত অনেকেরই। সেখানে সতেরোশো চৌত্রিশ সালে তৈরি করা হয় একটি মসজিদ, যেটি বর্তমানে পুরোই ধ্বংসপ্রাপ্ত। শুধু একটি দেওয়ালের অংশবিশেষ আজও দাঁড়িয়ে রয়েছে। আজিমুন্নিসার জীবন্ত সমাধি দেখতে পর্যটকরা ভিড় জমান মুর্শিদাবাদে। তবে অনেকের মতে মুর্শিদাবাদ জেলার গাইড থেকে শুরু করে টাঙ্গা চালক, টোটো চালক, তারা এই ধরনের গল্পকথা বানিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে বাড়তি উপার্জনের জন্য বলেই মত একাংশের।
তো কবর কিছুই না, এগুলো সব কথিত, ঠিক আছে, এগুলো হাইলাইট করা। স্বাভাবিকভাবে মারা যাওয়ার পরে কবর হয়েছে। তবে মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের কবর আছে, এটুকু ঠিক।
যে নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা বেগমের জ্যান্ত সমাধি, সে নাকি বলে বাচ্চা ছেলেদের কলিজা খেত, সেই কারণেই নাকি তাকে জ্যান্ত অবস্থায় সমাধি দিয়েছিল। এতটুকুনি জানি আমি, আর এটাই মানুষকে আমরা বলি।
আচ্ছা। আচ্ছা, উম এটা কতটা কি সত্য গে কিছু জানা আছে?
এটা তো সে তিনশো চারশো বছর আগেকার কথা এগুলো, ঠিক আছে? সে তো আমরা যেটা শুনে আসছি আমরা সেটাই বলছি মানুষ।
নবাব মুর্শিদ কুলি খানের মতন তার মেয়ে আজিমুন্নিসার সমাধিও প্রবেশ সোপানের তলদেশে সমাহিত।
সিঁড়ির নিচে সমাধি হলেও সেখানে আছে প্রশস্ত কক্ষ। ওই কক্ষেই আজিমুন্নিসার সমাধি। কথিত আছে, সাধারণ মানুষের পদধূলিতে তার শিশু হত্যার পাপ মোচনের জন্য মসজিদে ওঠার সিঁড়ির নিচে তাকে জীবন্ত সমাহিত করা হয়। মুর্শিদাবাদের আনাচে কানাচে কান পাতলে এই কাহিনী আজও ঘুরে বেড়ায়। আজিমুন্নিসা বেগমের মসজিদটি প্রবল ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়, তবে এর কারুকার্য করা একটি দেওয়াল এখনও বর্তমান। এই মসজিদটির সঙ্গে মুর্শিদ কুলি খানের নির্মিত কাটরা মসজিদের অনেক মিল রয়েছে। উনিশশো পঁচাশি সালে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই ভগ্নপ্রায় মসজিদটির রক্ষণাবেক্ষণ করে সর্বসাধারণের জন্য খুলে দেয়। নবাব কন্যা মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা আজিমুন্নিসার জীবন্ত কবর দেখতে এরপর থেকে আজও মানুষের ভিড় লেগেই থাকে সমাধিস্থলে। আজিমুন্নিসার জীবন্ত কবর বর্তমানে প্রায় ধ্বংস হয়ে গেলেও প্রচলিত কাহিনী শুনে শিহরণ জাগে আজও। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Express News.